ও মুর্শিদ আমার মন
মন মজাইলা রে,
দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ, মাওলা তুই রে তুই আউয়ালো আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালো আখেরে মাওলা তুই রে তুই। দিনের বেলায়
সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলা, দিনের বেলায় সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলা, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া
সাজাইলা, প্যান্ডেল সাজাইলা, টেনশন পালাইলা মাওলা তুই রে তুই, মাওলা তুই
তুই রে তুই।
আউয়ালো আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালো আখেরে মাওলা তুই রে তুই।